একজন শিক্ষক কোনো অংশেই বাবা মার চেয়ে কম নয়, আর সেই সত্যের এক প্রজ্বলিত প্রমাণ রেখে গেলেন ঢাকায় উত্তরার মাইলস্টোন স্কুলের শিক্ষিকা Mahireen Chowdhury. একুশ জুলাই দুই উত্তরা কাঁপে এক বিমান দুর্ঘটনায়। শিক্ষকের ছায়ায় আশ্রিত শিশুরা ভয় আর কান্নায় হতভম্ব। আর ঠিক তখনই ভেসে আসে কিছু অমর শব্দ, “দৌড় দাও, ভয় পেয়ো না, আমি আছি।” এই কথাগুলো বলেই একে একে শিশুদের নিচে নামাচ্ছিলেন Mahireen Madam. অন্তত বিশ জন শিশুকে তিনি আগুনের মুখ থেকে বের করেন, কিন্তু নিজের জন্য সময় রাখেননি তিনি। তিনি ছিলেন একজন প্রকৃত শিক্ষক, যিনি নিজের প্রাণ দিয়ে শিক্ষার্থীদের প্রাণ বাঁচান। তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন সাহস, ত্যাগ আর ভালোবাসার এক অনন্ত বার্তা। শিক্ষকরা শুধু শিক্ষক নন, যখন তারা শিক্ষকতা করেন তখন সেই শিশুগুলোকে নিজের সন্তানের চেয়ে কোনো অংশেই কম ভাবেন না। আর মাহিরিন ম্যাডামও সেটাই প্রমাণ করলেন। একটি শিক্ষক শুধু শিক্ষকই নয়, তিনি একজন অভিভাবকও বটে। একজন শিক্ষক বাবা মায়ের চেয়ে কোনো অংশে কম নয়। যদি বাবা মায়ের পরে কারো স্থান হয়, তাহলে অবশ্যই সেটা হবে শিক্ষক। একজন শিক্ষকের মনে কি থাকে, সেটাই তিনি আবার পুনরায় আঙুল তুলে দেখিয়ে দিলেন। তিনি ছিলেন একজন প্রকৃত শিক্ষক। আজ তিনি নেই। শিশুদের বাঁচতে গিয়ে তার শরীরের আশি পার্সেন্ট অংশ পুড়ে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি শুধু নিজের চিন্তা করতেন, তাহলে হয়তো আজকে তিনি বাঁচতে পারতেন। কিন্তু স্নেহতুল্য, সন্তানতুল্য কোমলমতি শিক্ষার্থীদের বাঁচাতে বাঁচাতে তিনি শেষ পর্যন্ত অফেরার দেশে চলে যান। কিন্তু তার প্রতিটি উচ্চারণ, প্রতিটি সাহসিক কাজ আমাদের অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। জাতি আপনাকে শ্রদ্ধাভরে স্মরণ রাখবে ম্যাডাম। দৌড় দাও, ভয় পেও না, আমি আছি। Mahireen Chowdhury. শিক্ষক মানে আলোর পথপ্রদর্শক। Mahireen Madam, আপনি ইতিহাস।